রফিকুল ইসলাম স্যার এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদেকুল ইসলাম তালুকদার। আমি আজ এসেছি আমাদের গ্রাম বড়বাইদপাড়ার স্কুল মাঠে। এই স্কুল মাঠে প্রতি বছর রমজান মাসে গ্রামের সবাই একসাথে iftar করি আমরা, যেটাকে আমরা সামাজিক iftar মাহফিল হিসাবে মনে করি আমরা।
আমরা iftar জমে আছে, এইখানে লোকজন খুবই কম, এলোপাতাড়ি থাকলে কথা বলা যায় না।
এবং এর সাথে আমরা এই প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন আছে এই গ্রামে, তারা iftar সামগ্রী বিতরণ করেন এবং
তারপরেও আমাদের এই প্রোগ্রামে যারা দায়িত্ব নিয়ে একটি সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই।
ঈদ সামগ্রী বিতরণ করেন। তা আসুন আমরা এই আজকের অনুষ্ঠান উপভোগ করি।
কাদের সিদ্দিকীকে পরাজিত করে বিজয় লাভ করে তখন এই আবুল কাসেম তালুকদার ছিল বিএনপির সভাপতি, আমি ছিলাম ছাত্র দলের সভাপতি।
বাড়ি করে দেওয়া হতো,
আমাদের নেতৃত্বে আমরা উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি একটি উৎসবমুখর নির্বাচনে বাংলাদেশের সবথেকে গ্রহণযোগ্য তত্ত্বাবধায়ক নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যে নির্বাচন হয়েছিল, যারা বয়স্ক তারা জানেন, বিচারপতি অস্থায়ী রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মাধ্যমে যে নির্বাচন হয়েছিল, সেদিন কাদের সিদ্দিকী ভারত থেকে আসার পরে তার যে জনপ্রিয়তা ছিল, সেই জনপ্রিয়তাকে মানুষ প্রত্যাখ্যান করে হুমায়ুন ধানের শীষে বিজয় লাভ করেছিল।
কি আছে
আমি ছাত্রদলের সভাপতি হিসাবে সেদিন
এখানে রান্না হচ্ছে, ইফতারি রান্না হচ্ছে।
সখীপুরের বিভিন্ন পঞ্চায়েতে একটি বক্তব্য রেখেছি।
এটা বিরিয়ানি নাকি? বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি বিরিয়ানি রান্না হচ্ছে।
আর সেদিন সেই বড় থেকে কাসেম তালুকদার সাহেব এই বিএনপির অভিভাবক হিসাবে নেতৃত্ব দিয়েছেন। তাই বড় ভাই, বড় পাড়া দন্দরিয়া এবং গীতাশ্বরী মানুষের কাছে আমার সবিনয় নিবেদন থাকবে, আপনারা যারা এখনো জীবিত আছেন, আপনাদের গায়ে যাদের শক্তি আছে, তাদের বিবেক আছে, বুদ্ধি আছে, আপনারা আপনাদের গভীর বিবেক বুদ্ধি খাটিয়ে আগামী দিনে আপনারা বিএনপির সাথে থাকবেন। কারণ স্বৈরাচার শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা তার দীর্ঘদিন এই সতেরো বছর এই দেশটাকে দুর্নীতির আশ্রয় পরিণত করেছিল।
কি আছে? বিরিয়ানি না? এই কি বানাইছ?
কালার বসি লেবু,
ভোটহীন এবং বিএনপি
ইসবগুলের বসি,
জি
করলে তাকে জেল হাজতে প্রেরণ
লেবু,
লেবু ট্যাং,
করেছে।
ট্যাং,
ফুলের শিশু থেকে শুরু করে বৃদ্ধ ঘরে ভরা মানুষ পর্যন্ত আসামি করেছে, পুলিশি হয়রানি করেছে যে শেখ হাসিনা, সেই শেখ হাসিনার দোসররা এখনো বিভিন্ন সময় বিভিন্ন গুজব রটাচ্ছে।
হ্যাঁ, খেজুর।
এই হাসিনা ফিরে আসছে, এই হাসিনা আগামী সেনাবাহিনী ক্রু করবে, এইরকম মুখ্য তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। তাই এলাকার মানুষকে বলতে চাই, শেখ হাসিনা এবং তার দোসররা পাগল হয়ে গেছে। সতেরো বছর যেভাবে লুটপাট করে দেশটাকে ধ্বংস করেছিল, আজকের ইউনূস, ডক্টর ইউনূস এই দেশটাকে মুদ্রাস্ফীতির হ্রাস থেকে শুরু করে ব্যাংক ব্যবস্থা থেকে একটা শৃঙ্খলায় ফিরিয়ে নিয়ে এসেছে। আমরা আশা করি আগামী দিনে যে নির্বাচন হবে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন, সেই নির্বাচনে সখীপুর বাসাইলে ধানের শীষের কান্ডারি যে আসুক, সেই প্রার্থী বিপুল ভোটে নির্বাচিত হবে এবং আপনারা সেই নির্বাচনে ছেলে, বৃদ্ধ, নারী, পুরুষ, শিক্ষিত, অশিক্ষিত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট, ইউনো যারাই আছেন, আপনারা সকলেই এই বিএনপির হাতকে, ধানের শীষের হাতকে শক্তিশালী করে দেশকে একটি ভারত মুক্ত এবং পরাধীনতার হাত থেকে রক্ষা কবচ হিসেবে।
ছিলেন আমাদের উপজেলা বিএনপির সভাপতি জনাব রাজু ভাই, দুঃখিত উনি এখানে সামান্য বক্তব্য রেখে চলে গেছেন, ওনার আরেকটা iftar আছে। এখানের বড় অতিথি ছিল আমাদের খুরশেদ মাস্টার সাহেব, উনিও দুঃখিত সংক্ষিপ্ত বক্তব্য রেখে চলে গেলেন। এখন আমাদের এইখানে প্রধান উপদেষ্টা, প্রধান প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ডাক্তার সাদেকুল ইসলাম তালুকদার, প্রধান উপদেষ্টা প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন, আমার বড় ভাই, উনি এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের সাবেক সভাপতি কালাম মাস্টার, সাবেক আহ্বায়ক মিন্টু মাস্টার, আমাদের এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক জুলহাস, আমাদের সাবেক ছাত্র সাবেক ছাত্র নেতা জাহাঙ্গীর না এই আলমগীর, এখানে আমাদের সাথে উপস্থিত আছেন রাসেল, সুমন, তারপর প্রফেসর ডাক্তার মেহেদি, প্রফেসর মেহেদি সহ সকল স্তরের নেতৃবৃন্দ, আমার গণ্যমান্য ভাই ও বোনেরা, বলে গেছি। এখানে উপস্থিত আছেন আমার ভাই মৌলানা লতিফ সহ সকল স্তরের নেতৃবৃন্দ এবং একদাড়ির মুসলিয়ানেরা, আসসালামু আলাইকুম। আজকে অতীব দুঃখের বিষয় যে আমরা দেখি দেখি করে আমরা এখানে ছাত্র আন্দোলনের আমরা শেখ হাসিনাকে হটে আমরা যে দ্বিতীয়বার স্বাধীন করেছি, আমাদের এই স্বাধীন স্বাধীন দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের,
আপনি তো বই বই বের করছেন না?
চারটা চারটা বের হয়েছে, লেখছে চোদ্দটা।
আমাদের এই স্বাধীন দেশকে রক্ষা করার দায়িত্ব তাই আমাদের যিনি প্রধান উপদেষ্টা হিসেবে আসছেন ইন্দ্র সাহেব, ওনাদেরকে আমাদের আমার আমাদেরকে সবাই সকলকেই
আপনারই তো দেখি আমরা ভালো দেন সবসময় ফেসবুকে।
আপনি কোন বাড়িটা জানি, কোন
সহযোগিতা করতে হবে
হ্যাঁ, আমি মহানন্দপুর
বাড়ি জানেন আপনি?
এবং দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যত দুর্বল না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
মহানন্দপুর মহানন্দপুর হাই স্কুলের মাস্টার, প্রতিষ্ঠাতা শিক্ষক।
স্কুলের শিক্ষক আপনি
জি, হাই স্কুলে।
আর আমাদের এই ঐতিহ্যবাহী বড়বাইদপাড়া
এখন, এখন হেডমাস্টার।
না না, ওই আওয়ামী লীগের সময় আমার হইতে দেয় নাই।
সকলের কাছে আকুল আবেদন করি, এখানে আমাদের একটা হাই স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে, একটা বাজার আছে, একটা
স্কুল প্রতিষ্ঠা করার পরে তখন তো বোকামি করছিলাম, হয়েছিলাম না ছাত্র অবস্থায়।
কমিউনিটি ক্লিনিক সেন্টার আছে। আমাদের এলাকার চতুর্দিকে রাস্তা হয়তো সমাগম হচ্ছে, আসবে ইনশাল্লাহ। আমরা সবাই আপনাদের কাছে দোয়া চাই যাতে করে এই সামনে আমাদের বিএনপিকে আপনারা মনোনীত করেন। আর আমাদের এখানে যে এই আসনে যিনি নমিনি নিয়ে আসছেন তিনি আমাদেরকে আমাদের আহমদ আজম খান, তিনি বাসায় শক্তির নমিনি। আপনারা যদি এই ধানের শীষ নমিনিকে আপনারা নির্বাচিত করেন তাহলে উনি মন্ত্রী হবে। মন্ত্রী হওয়ার পর তো কি সুযোগ সুবিধা হবে আমাদের আপনি বুঝতে পারেন।
ভিডিও
তাই উনি যদি মন্ত্রী হয় আমাদেরও একটা দিক নির্দেশনা থাকবে, আমাদের কথা উনি শুনবে, আমরা এই ইউনিয়নের উন্নতি করলে অনেক কিছু করতে পারবো। তাই আপনারা আমাদের সহযোগিতা করবেন এই প্রত্যাশা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে জানাবো বড়বাইদপাড়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সাদেকুল ইসলাম তালুকদার, সহযোগী অধ্যাপক বিভাগীয় প্রধান, অবসরপ্রাপ্ত ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। তাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, বড়বাইদপাড়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এবং বড়বাইদপাড়াবাসী এবং আশেপাশের এলাকাবাসীদের দ্বারা সহযোগিতায় শুধু বড়বাইদপাড়া বাসী না, তারা বিদেশে নাও থাকে, বিদেশে না থেকেও তারা দেশের বিভিন্ন অঞ্চলে বসবাস করে, তাদের সবার সার্বিক সহযোগিতায় আয়োজিত প্রতি বছরের মতো এবারও সামাজিক iftar mahfil,
এই
ঈদ বস্ত্র ঈদ বস্ত্র বিতরণ, ঈদ সামগ্রী বিতরণের অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি ছিলেন আমাদের সখীপুর উপজেলার বিএনপির সভাপতি জনাব শাহজাহান সাজু, তিনি কিছুক্ষণ আগে আরেকটা অনুষ্ঠানে যোগদান করার জন্য আমার কাছে বলে চলে গেছেন। আর যেহেতু iftar এর সময় খুব কাছাকাছি, আমাকে দেওয়া হয়েছে প্রধান আলোচক হিসাবে, আলোচনা করার তো টাইম নাই এখন, আমার দোয়াও করতে হবে।
এই ও তোর
কাজে আমি আজকে আলোচনা করার টাইম পেলাম না, অনেক আলোচনা করার কথা ছিল।
পানি দে।
তাই শুধু বলবো যে আমাদের যে বড়বাইদপাড়া যারা প্রবাসী, তারা এই একটা মহৎ কাজ করে থাকেন।
এই যে এখানে শরবত এলাম তো দিয়ে যাও,
তারা শুধু এই কাজই না, তারা বিভিন্ন সামাজিক কল্যাণমূলক কাজ করে থাকেন।
নিচের থেকে দিও, নিচের থেকে দিও। আর এদিকে হাঁটলে পুরা ধুলাগুলা এখানে আসে,
আমরা তাদের জন্য দোয়া করব, তারা যেন এরকম সামাজিক কাজ আরো আরো উত্তরোত্তর করতে পারে, তাদের জন্য আমরা দোয়া করব। তারা এই সমাজের সমস্যাগুলি চিহ্নিত করেন, আমরা তাদের সাথে পরামর্শ করে সমাধান করার চেষ্টা করি।
ধুলা ধুলা উড়ানো জানি এদিক দিয়ে খুব এদিকে গিয়ে দেখো শরবত দিয়ে যায় নাকি? এই এই শরবত দিয়ে যাও এদিকে।
দুঃখের বিষয়, আমরা বহু বছর যাবৎ আমাদের যে সরকার পরিচালনা করতেছিল যারা, তারা আমাদের গ্রামের উন্নয়ন করে নাই, যার জন্য আমরা অবহেলিত।
এই ছেলে, এই এই
আমাদের এখানে একটা স্কুল আছে, বাইশ তিরিশ বছর যাবৎ প্রতিষ্ঠিত হয়েছে, এটা এমপিভুক্ত হয় নাই। আমরা আশা করব যারা ভবিষ্যতে আমরা ক্ষমতায় আসবে তারা এই স্কুলটাকে এমপিভুক্ত করে দিবেন। এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমি তাদের উপস্থিতিতে আমি এটা দাবি জানাচ্ছি যে আমাদের স্কুলটা যেন এমপিভুক্ত হয়। আর আমাদের রাস্তাঘাট সরকার এতদিন কিছুই করে নাই, এখন এই রাস্তাগুলি না হওয়ার জন্য আমাদের এলাকার মানুষ সবাই খুব কষ্টে আছে।
এই এই এইদিকে তো হাঁটতে না করো, ধুলাইছে খাবার খাবার মধ্যে ধুলা।
আপনারা নেতৃত্ববৃন্দ এখানে উপস্থিত আছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এই রাস্তাগুলি যেন আমরা করে দেয় রাখি। আমি
এই শরবত নিয়ে হয়, এই শরবত নিয়ে হয়,
এই আমাদের যে এটা সিয়াম সাধনার মাস, রমজান মাস, এর অর্থ হলো আমরা সারাদিন সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আমরা পানাহার করি না, তাহলে তৃপ্তিদায়ক কোনো খাবার আমরা অংশ গ্রহণ করি না।
এই যে ডাক্তার শরবত নিয়ে
যেমন এরকমভাবে আমাদের শারীরিক তৃপ্তিদায়ক যে সমস্ত ব্যাপার আছে সেগুলো আমরা অ্যাভয়েড করি, অর্থাৎ আমরা সংযম সাধনা করি। সংযম সাধনার মাধ্যমে আমাদের আমাদের জীবনে সর্ব বিষয়ে সংযমী হওয়ার শিক্ষা দেয়। তা আমরা এইরকম এক এই রমজান মাসে আমরা সেই একটি মাস আমরা সংযম সাধনা করে আমরা সারা বছর সংযমী হওয়ার জন্য আমাদের আল্লাহ তাআলা শিক্ষা দেন। আমি আজকের iftar এর টাইম খুবই কাছাকাছি হয়ে গেছে, এরপরে দোয়া হবে, এই জন্য আমি আর বেশি আলোচনা করতে ইচ্ছা থাকা সত্ত্বেও চাইলাম না। আজকে এই বলেই শেষ করছি। সবাইকে যারা অনেক দূরে থেকে আমাদের সাথে অংশগ্রহণ করতে আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি তাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আর যারা কষ্ট করে আমাদের এখানে যে আয়োজন করছে, এই আয়োজনে আপনারা অংশগ্রহণ করতেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা উপহার সামগ্রী অংশগ্রহণ করলেন, যদিও তারা বেশি কিছু দিতে পারে নাই, এগুলি তাদের প্রতি আপনারা সন্তুষ্ট থাকবেন এবং দোয়া করবেন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ আজকের প্রবাসী ক্লাব বড়বাইপাড়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। সময় স্বল্পতার কারণে বিভিন্ন জায়গা থেকে নেতৃবৃন্দ যারা এসেছেন তাদেরকে বক্তব্য রাখার পরিবেশ করতে পারি নাই, তার কারণে আপনাদের কাছ থেকে আমরা।
لنكونن من الخاسرين. اللهم نور قلوبنا لطفك وكرمك والغفران يا رب العالمين. আমরা কতিপয় গুনাহগার iftar এর সামগ্রী নিয়ে হাত সামনে নিয়ে বড় ভাইপাড়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজ iftar মাহফিলে তোমার দরবারে হাত বাড়িয়েছে গো মাওলা, দয়া করে মায়া করে আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। জানিয়া বুঝিয়া রাতের অন্ধকারে দিবসে বিভিন্ন প্রক্রিয়া আমাদের নফসের উপর জুলুম করেছে গো মাওলা। আল্লাহ, তুমি যদি অনুগ্রহ করে আমাদেরকে ক্ষমা না করো, নিশ্চয়ই আমরা ক্ষতিগ্রস্তের অন্তর্গত। তুমি বিনে অন্য কোন ইলাহ নাই, অন্য কোন মাওলা নাই। সুতরাং আমাদের সমস্ত পাপ রাশিকে তুমি ক্ষমা করে দাও। কবুলিয়তের যা যা লাখ কোটি কোটি গুণ বাড়াইয়াম আকায়ে নামদার মদিনা তাজদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকের হাদিয়া পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, পীর মাশায়েখ কেরাম, গাউস কুতুবিন, সিদ্দিকিন, সালেহিন, তাদের রূহ মুবারকের হাদিয়া পৌঁছে দাও। বিশেষ করে আল্লাহ বড় ভাই পাড়া গ্রামের যারা ওই অন্ধকার কবরে তিন হয়ে আল্লাহ শুয়ে রয়েছে গো মাওলা, তাদের রূহ মুবারকের হাদিয়া পৌঁছে দাও। তাদের কবরকে তুমি জান্নাতের উঁচু মাকাম বানিয়ে দাও, কবরটা জান্নাতের বাগিচায় পরিণত করে দাও। আল্লাহ, iftar এর পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়ে থাকে সে আশায়, এই ভরসায় তোমার দরবারে হাত বাড়িয়েছি, আমাদের দোয়াকে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না গো মাওলা।
রব্বুল আলামিন, বিশেষ করে বড় ভাই পাড়া প্রবাসী কল্যাণ আল্লাহ ফাউন্ডেশনের মধ্যে যারা এখানে আল্লাহ সদস্য রয়েছে, পরিচালনা পর্ষদ রয়েছে, আল্লাহ তাদেরকে সেবামূলক কাজ করার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ তাদের মধ্যে ঐক্যের ভিতকে তুমি মজবুত করে দাও গো মাওলা। ইয়া রব্বাল আলামিন, এখানে যারা উপস্থিত আছে সকলের নেক আশা নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ এই প্রবাসী কল্যাণ সমিতির সকল সদস্যদের নেক আশা নেক মাকসাদ পুরা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের সমস্ত বিষয়াদি তোমার কুদরতি নজর দিয়ে সম্পাদন করবা, এ প্রত্যাশা তোমার শান শাহী দরবারে রেখে আল্লাহ আমাদের সারাদিন রোজা রাখার পরে আল্লাহ তোমার দরবার থেকে হাত নামিয়ে দিয়েছে গো, দিচ্ছি গো মাওলা। জানি না তুমি আজরাইল কখন পাঠাবা, আজরাইল যখন পাঠাবা মাহে রমজানে পাঠাইও, জুমার দিবসে পাঠাইও, পবিত্র মাহে রমজানে পাঠাইও। আল্লাহ ইমানের হালাতে মৃত্যু দিয়া বেঈমান বানায় কবরে নিও না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মা'হুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্বেচ্ছাসেবক দলের উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি শহীদ মামা উপস্থিত আছেন, আমাদের ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব মোজাম্মেল মেম্বার আমাদের মাঝে উপস্থিত আছেন, সাবেক ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার
হজরত
সহ
হজরত
হজরত
সকল নেতৃবৃন্দ, সবার নাম এখন বলার সময় নাই, মনে হয় এক মিনিট আছে।
নাম বল।
সকল নেতৃবৃন্দ
এই
আপনারা হইচই না করে আপনারা হইচই না করে সুন্দরভাবে বসে যান, খাওয়া আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের অনেক খাওয়া আছে, পর্যাপ্ত খানা আছে, অসুবিধা নাই। কোন হইচই না করে আপনারা চুপচাপ বসে যান এবং দোয়া কালাম পড়তে থাকেন। সময় হলে আমরা জানিয়ে দিব, সবাই আপনারা iftar করবেন। ধন্যবাদ সকলকে।
সম্মানিত রোজাদার, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, আপনারা লাইন মেনটেন করে বসুন।
এই আর আর শশা দিয়ে যাওয়ার
আপনাদের পায়ে হাত রেখে বলতেছি, আপনারা লাইন মেনটেন করে বসেন, কেউ হই হুল্লা করবেন না। পর্যাপ্ত পরিমাণ খাবার আছে আপনাদের, আজানের আগে খাবার পৌঁছে যাবে আপনাদের সামনে, তবে আপনারা লাইন মেনটেন করে বসেন।
আমার ড্রাইভার বসছে না, ড্রাইভারের খুঁজতেছি বসছে কিনা,
ড্রাইভার আসে না। এই গেদা,
মান্নারে মনে করতে পারবো ওই যে মান্না, ওই
এই মান্না, এই মান্না, তুমি আমাদের মঞ্চের কাছে আসো, মঞ্চের কাছে।
যদি না আসলে দিয়ে দিব, না ইলে পরে ওই গাড়ি কিনে দিয়ে দিব।
মান্না, ড্রাইভার কি খানা পাইছে? ড্রাইভার কো
ড্রাইভার যদি না আসা থাকে তাহলে উনি দেয় আসতো
না পাইলে বসে দাও, একটু পরে হইলো তুমি তুমি ইফতারি করো, পরে রাইখে দাও, তুমি রাইখে দাও।
আজকে কি আঠারো না সতেরো?
হ্যাঁ হ্যাঁ, আঠারো, হ্যাঁ, কালকে সতেরো।
আঠারো না?
আস্তে আস্তে তখন।
আস্তে আস্তে হয়েছে ভাই, সতেরো। আল্লাহুম্মা লাকা। প্রিয় রোজাদারবাসী, iftar এর সময় হয়েছে। বন্ধ করে দিছে। iftar এর সময় হয়েছে, সবাই iftar করুন। iftar করে নাও।
তাড়াতাড়ি করো।
যারা রোজা রয়েছে তারা তো
কি কথাটা পাইছি? হ্যাঁ, শক্ত গো। মিনিট বাইরে দিয়ে দিন।
না না,
বাইরে মিনিট ভাই ওই দিকে পাঠিয়ে দিন।
দুইটা দুইটা দুইটার বেশি না, না নষ্ট না
ধরো বসার নাও। এই যে বসা, ক্যাপ্টেন দাও, ক্যাপ্টেন দাও। এ জিয়া iftar করছো?
প্যাকেট কয়জনকে শাড়ি গুলো দিচ্ছে দেখছো? কত কত
ওইদিকে দেওয়া দিয়েছিলাম, তা তো দেখলাম না, বেশি না।
গত বছর কম হয়েছে। এই এই জিয়া, এই জিয়া, মহিলা উঠাইও না, এই
জিয়া জিয়া মহিলা উঠেস না। জিয়া তুই খাই নো।
মেয়েদের কাছে যাইও না।
স্টপ করে দাও। করছো?